অনেকেরই স্বপ্ন থাকে একটা প্রফেশনাল ইউটিউব চ্যানেল খোলার। সো কিভাবে সেটা খুলতে হয় অনেকেই হয়তো বা জানে না। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে প্রফেশনালি ইউটিউব চ্যানেল খুলেছি মোবাইল দিয়ে, আপনি কিভাবে খুলতে পারেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। প্রথমে আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোমে আসার পর এখানে আপনি সার্চ বার বা অ্যাড্রেস বারে গিয়ে লিখবেন ইউটিউব, youtube.com লিখে আপনারা সার্চ করবেন। ওকে, এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে আমি তো ইউটিউবের অ্যাপস থেকেও যেতে পারতাম, বাট আপনি যদি প্রফেশনালি ইউটিউব চ্যানেল খুলতে চান তাহলে আপনাকে অবশ্যই ক্রোম ব্রাউজার থেকে আমি যে প্রসেসটা দেখাচ্ছি সেই প্রসেসে আপনাকে অনুসরণ করতে হবে। ওকে, সো আমি এখন দেখেন ইউটিউবের ওয়েবসাইটটাতে চলে আসলাম। চলে আসার পর এখন নিচের দিকে একটা অপশন রয়েছে ইউ নামে, জাস্ট নিচে খেয়াল করেন, জাস্ট you তে একটা চাপ দিলাম। দেখেন তারপর এখানে একটা অপশন আসছে সাইন ইন করে। ওকে, সো এখানে আমি সাইন ইন অপশনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখান থেকে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিব। ওকে, সো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক দিলাম। দেওয়ার পর এখানে বেশ কয়েকটা পারপাস দেখাচ্ছে, একটা হচ্ছে পার্সোনাল ইউজ, একটা হচ্ছে my child, আর একটা হচ্ছে বিজনেস। আপনি যে পারপাসে খুলতে চান সেটা চুজ করবেন। আমি ব্যক্তিগত কাজে খুলবো, সো পার্সোনাল ইউজ এটা দিলাম। যদি আপনার প্রতিষ্ঠান না হয়ে থাকে বা বাচ্চার জন্য না খোলেন তাহলে এইটা চুজ করাই বেটার হবে। ওকে, আর অনেকেরই আগে থেকে ইউটিউব চ্যানেল খোলা থাকতে পারে, বাট আপনি যদি মনে করেন যে আমি একদমই ফ্রেশ নতুন করে খুলে কাজ শুরু করব একদম নতুন উদ্যমে, তাহলে ঠিক আমার প্রসেসটা আপনারা ফলো করেন। ওকে, সো এখন দেখেন এখানে যে অপশনটা আসছে এখান থেকে বলছে যে এন্টার your name. So আপনি আপনার ইউটিউব চ্যানেলের নামটা দিয়ে দিবেন, ঠিক আছে? আমি দিয়ে দিচ্ছি এনসি টেকনোলজি দিয়ে দিলাম। তারপর লাস্ট নেম অপশনাল, কিছু থাকলে আপনি দিলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। ওকে, তারপর আপনি যে কাজটা করবেন, চ্যানেলের নামটা দেওয়ার পর আপনি নেক্সট অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি জন্ম তারিখটা দিয়ে দিবেন। এখানে একটা জিনিস খুবই ইম্পর্টেন্ট, আপনি জন্ম তারিখটা হচ্ছে আপনার এনআইডি অনুসারে দিবেন, কারণ পরবর্তীতে কোনো প্রবলেম যদি হয় তাহলে সলভ করতে গেলে আপনাকে কিন্তু এনআইডি কার্ড সাবমিট করতে হবে। সো এই ক্ষেত্রে জন্ম তারিখটা ইম্পর্টেন্ট। আমি জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। জন্ম তারিখ দেওয়ার পর এখান থেকে জেন্ডারটাকে সিলেক্ট করে দিচ্ছি, মেল হলে মেল অথবা অন্য কোনো জেন্ডার থাকলে সেটা দিয়ে দিবেন। দেওয়ার পর হচ্ছে আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ইমেল অ্যাড্রেস চাচ্ছে। সো আপনি এমন একটা ইমেল অ্যাড্রেস দিবেন, এটা জিমেল লাগবে সেটা কিন্তু কথা না, এমন একটা ইমেল অ্যাড্রেস দিবেন যেটা এর আগে আপনি কখনো জিমেলে ইউজ করেন নাই বা ইউটিউব চ্যানেল খোলার ক্ষেত্রে ইউজ করেন নাই। ওকে, একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। ওকে, আমি আমার জিমেল অ্যাড্রেসটুকু দিয়ে দিলাম। দেখেন এটা হটমেল দিয়ে দিয়ে দিলাম, এটা কিন্তু জিমেল দেয় নাই, তারপর কোনো সমস্যা নেই। তারপর আমি নেক্সট অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন তারা বলছে যে একটা আমার মেলে কোড পাঠিয়েছে, জাস্ট এই কোডটা এখানে বসাতে হবে। ওকে, আমি আমার মেলটাকে ওপেন করে কোডটা নিয়ে নিচ্ছি। ওকে, আমার মেলে যে কোডটা এসেছিল এটা আমি বসিয়ে দিয়েছি। এখন নেক্সট অপশনে একটা ক্লিক করে দিচ্ছি। এখন এখান থেকে একটা পাসওয়ার্ড সেট করতে বলছে। ওকে, আমি একটা পাসওয়ার্ড সেট করে দিচ্ছি। সেম পাসওয়ার্ডটা আবার কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় বসিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড বসানো শেষ হলে আমি নেক্সট অপশনে ক্লিক করছি। এখন এখান থেকে আমার মেইল অ্যাড্রেসটা এবং চ্যানেলের নামটা কিন্তু দেখাচ্ছে। সো এখন আমি যে কাজটা করবো, আবারও নেক্সটে ক্লিক করে দিব। তারপর এখান থেকে প্রাইভেসি এন্ড টার্মসগুলো দেখাচ্ছে, জাস্ট এগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন। পড়া শেষ হলে আপনারা আই অ্যাগ্রিতে ক্লিক করে দিবেন। সো দেখতে পাচ্ছেন ফাইনালি আমাদের ইউটিউব চ্যানেল কিন্তু খোলা হয়ে গেল। খোলা হয়ে গেল মানে ফিনিশিং হয় নাই, বাট আমরা ইমেলটাতে মূল কাজটা শেষ করে ফেলেছি। এখন আমরা চ্যানেলটা খুলবো। ওকে, আচ্ছা, এখন দেখেন এরকম ইন্টারফেসটা চলে আসছে। এখান থেকে আবারও আমরা হচ্ছে ইউ অপশনটাতে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখন দেখেন এখান থেকে ক্রিয়েট এ চ্যানেল নামে একটা অপশন রয়েছে, জাস্ট